শোনেন শোনেন, তারিখটা দেখছেন? ডিসেম্বর।
আসসালামু আলাইকুম। চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ ইউনিয়নের দাউদপুর ইউনিয়ন, বাগলা গ্রাম। ঠিক এর পরেই হচ্ছে গাজীপুর জেলার কালীগঞ্জ থানার ভায়াসুতি গ্রাম। আমি ঠিক গাজীপুর এবং নারায়ণগঞ্জ জেলার সীমান্তে অবস্থান করছি। যেটা দেখাচ্ছিলাম একটু আগে যে এই যে একটা রাস্তা, এই রাস্তার দুই পাশেই হচ্ছে বিল এবং বিভিন্ন ডেভেলপার কোম্পানি কিভাবে এসে তারা জমি জিরাত দখল করে সাইনবোর্ড দিয়েছে। এর ফলে কৃষি জমি হারিয়ে যাবে। এই যে দুটো পিলার দেখতে পাচ্ছেন, ঠিক এটাই হচ্ছে গাজীপুর এবং নারায়ণগঞ্জ জেলার সীমানা, একেবারে শূন্য রেখা। এই যে আমি পিলারটা পার হয়ে গাজীপুরে ঢুকে গেলাম। ঠিক এই পাশে হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ উপজেলা। এটা হচ্ছে গাজীপুর জেলা, কালীগঞ্জ উপজেলা। এই যে কৃষি সুন্দর কৃষি জমি, কিন্তু বিভিন্ন ডেভেলপার কোম্পানিরা এসে এই জমিগুলো তারা কিনে আস্তে আস্তে কৃষির বাইরে নিয়ে যাবে। এই হলো তাদের উন্নয়ন কর্মযোগ্য কৃষি জমির ভিতরে। এটাকে বলে ভায়াসুতির বন, যেটাকে আমরা বিল বলি, এখানে স্থানীয় ভাষায় বলে বন বা বন্ত। এই ভায়াসুতির বনদের মধ্যে এ সমস্ত ডেভেলপার কোম্পানির উন্নয়নযোগ্য চলমান রয়েছে। কি সুন্দর একটা গ্রামীণ সড়ক, নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার দাউদপুর ইউনিয়নের বাগলা গ্রাম থেকে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়নের ভায়াসুতি গ্রামের মধ্যে এই রাস্তাটা কি সুন্দরভাবে তারা আস্তে আস্তে পরিকল্পিতভাবে দখল করতেছে সব কিছু। যাই হোক, কি আর বলবো।
কি বড় একটা বন, that means কত বড় একটা বিল। এই বিলটা বিভিন্ন ডেভেলপার কোম্পানির সাইনবোর্ড দিয়ে আস্তে আস্তে গ্রাস হয়ে যাচ্ছে। ভাবতেই খারাপ লাগে, কিন্তু কিছুই করার নেই। কৃষি জমিগুলো হারিয়ে যাচ্ছে, কি করা যাবে? এই যে কৃষক তার জমিতে ধান বুনতেছে, সে হয়তো আর কখনোই ধান বুনতে পারবে না। বাবুই পাখির বাসা। এই ডেভেলপাররা যখন এখানে ডেভেলপ করতে করতে সব কিছু ক্রাশ করবে, তখন হয়তো এই বাবুই পাখির বাসাও থাকবে না। বাইশুতির বন, কি চমৎকার গ্রামীণ সড়ক, এক গ্রাম থেকে আরেক গ্রাম। কিন্তু খুবই দুঃখের বিষয়, এই বন আস্তে আস্তে বিভিন্ন ডেভেলপার কোম্পানি গ্রাস করে নিচ্ছে। গ্রিন ভ্যালি নামে একটা ডেভেলপার কোম্পানি এভাবেই দখল করতেছে সব কিছু।
বর্ষা একেবারে ডুবাই লাগছে।
জ্বালান দিলে দেখে থাকতো না। পোনা ছিলেন না?
ছোট ছোট বড় মানে আছে, বড় আছে।
বাড়ি কোন জায়গায় পড়ছেন না গো?
এই জন্য।
বাইশুদি গ্রাম হয়। মাছের গা হয়েছে দেখলাম একটা পিঠের মাঝে।
পার দিস আছে তো।
তাহলে বড়টি দইরা তুলে হালান।
ও একটু পানিটা কমলো, পাড়টা বাইলে গেছিলাম ধোয়া, পরে তুললাম।
ভাইসুদি স্কুল।